আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, অবশেষে দীর্ঘ 4 মাস পরে প্রবাসীদের নিয়ে কথা বলতে বাধ্য হলেন উপদেষ্টার মধ্যে একজন আসিফ মাহবুব। আমরা প্রবাসীরা প্রতিনিয়ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি চাপ সৃষ্টি করে যাচ্ছি যে প্রবাসীদের অধিকারগুলো যেন নিশ্চিত হয়। অবশেষে এই চাপের কারণেই প্রবাসী মন্ত্রণালয় বিষয়ে এবং প্রবাসীদের নিয়ে আসিফ মাহমুদ একটি বক্তব্য দিলেন। চলুন এই বক্তব্যটি শুনে আসি এবং আসলে এখানে কি কি বলা হয়েছে এটা শুনে তারপরে বিশ্লেষণ করব আসলে কি বললেন উনি। চলুন।
20 তারিখের পর এবং বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দিয়ে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হচ্ছিল, তখন আমাদের প্রবাসী ভাইরাই আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানিয়েছেন, প্রতিবাদ করেছেন এবং পুরো বিশ্বে ভয়েস রেজ করেছেন, যার ফলে এই আন্দোলন সেই সময় টিকে ছিল এবং পরবর্তীতে এক দফায় রূপান্তরের ক্ষেত্রে একটা বড় অবদান আমাদের প্রবাসী ভাইদের রয়েছে। আমি যখন সরকারি কাজে দেশের বাইরে গিয়েছি, সেখানকার আন্দোলনকারী এবং আন্দোলনে যারা সমন্বয় করেছেন তাদের থেকে তাদের অভিজ্ঞতা শুনছিলাম। শুধু যে আমরা এখানে বাধার সম্মুখীন হয়েছি তাই নয়, প্রবাসী ভাইয়েরা বলছিলেন যে যেই জায়গাগুলোতে ডায়াসপোরার মধ্যেও যে একটা আওয়ামীকরণ করা হয়েছে এবং সেখানে আপনারা জানেন লুটপাটের ফলে অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী আওয়ামী লীগের লোকজন, তারা কিভাবে লিস্ট করে মিশনে দিয়ে প্রবাসী ভাইদেরকে বিভিন্ন বাধা বিপত্তি এবং সেবা গ্রহণে বাধার সম্মুখীন করেছেন, সেই গল্প আমি তাদের থেকে শুনেছি। আপনারা জানেন আন্দোলনের সময় একটা ক্যাম্পেইন হয়েছিল রিভার্স ব্রেন ড্রেন নিয়ে। প্যারিসে যখন সেখানকার আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে আমার কথা হচ্ছিল, তারা তখন একটা প্ল্যাটফর্মও খুলেছেন যেখানে ড্যাশবোর্ড আকারে বিদেশে অধ্যয়নরত এবং বিভিন্ন বিষয়ে এক্সপার্ট আমাদের যারা আছে তাদের সিভি রয়েছে। তো আমরা এটাকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করতে চাই। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে আমরা একটা এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম করছি, একটা ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম। সেখানে আমরা রিভার্স ব্রেন ড্রেনের যে আইডিয়াটা এটাকে ইন্টিগ্রেটেড করব এবং সেখানে আমাদের প্রবাসী যারা বাংলাদেশে ফিরে আসতে চান, কাজ করতে চান এবং যারা বিভিন্ন দেশে পড়াশোনা করছেন কিংবা কাজ করছেন তাদের সিভিগুলো থাকবে। এবং আমরা আহ্বান করব যে বাংলাদেশের বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান বিভিন্ন কাজের জন্য দেশের বাইরে থেকে অনেককে নিয়ে আসেন, বিভিন্ন বিদেশি এক্সপার্টদেরকে নিয়ে আসেন। তো তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আমাদের দেশের যারা বাইরে পড়াশোনা করে এক্সপার্ট হয়েছেন এবং তারাও অন্যদের থেকে কোনোভাবেই কম নয়, তাদেরকে আপনারা সেখানে হায়ার করতে পারেন এবং সরকারি বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রেও আমরা তাদেরকে হায়ার করার দিকটি বিশেষভাবে গুরুত্ব দিব। এছাড়াও আমি একজন নাগরিক হিসেবেও এটা দাবি করতে চাই এবং পরামর্শ দিতে চাই আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশনকে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য একটি সুস্পষ্ট এবং বাস্তবায়নের একটা সুন্দর রূপরেখা যেন তারা সরকার এবং নির্বাচন কমিশনকে প্রদান করে। আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেই আহ্বানটা আমার থাকবে আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশনের থেকে। এছাড়াও আমি আমাদের প্রবাসী ভাই বোনদের প্রতি একটা আহ্বান জানাতে চাই। বাংলাদেশে যেই সংস্কার কার্যক্রম চলমান আছে, আপনারা জানেন 10টি সংস্কার কমিশন কাজ করছে। আপনারা আপনাদের মতামত এবং পরামর্শ দিয়ে এই সংস্কার কার্যক্রমের সাথে সক্রিয়ভাবে যুক্ত হবেন। দেশের একটা গুরুত্বপূর্ণ অংশের প্রতিনিধি হিসেবে সংস্কার কমিশনগুলোকে আপনাদের যে সংস্কার ভাবনা, যেভাবে আপনারা বাংলাদেশকে দেখতে চান সেই পরামর্শগুলো দিবেন, যাতে করে সেখানে যে সংস্কার কার্যক্রম চলমান আছে সেখানে আপনাদের চিন্তার এবং সংস্কার ভাবনার একটা প্রতিফলন ঘটে। অন্তর্বর্তীকালীন সংস্কার গঠনের পর থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে কার্যক্রম, প্রবাসী লাউঞ্জ এবং বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধে যেই কার্যক্রম তারা গ্রহণ করেছেন তা প্রশংসার দাবিদার। সেজন্য বৈদেশিক কর্মসংস্থান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। এবং একই সাথে আরেকটা দাবি রাখতে চাই, আমাদের মিশনগুলোতে প্রবাসীরা যখন বিভিন্ন সেবা নিতে যান, পাসপোর্ট সেবা সহ বিভিন্ন সেবা, আমি যতবারই কথা বলার সুযোগ হয়েছে আমি তাদের থেকে অভিযোগ পেয়েছি যে সেখানে দীর্ঘসূত্রিতা হয় এবং অনেক ক্ষেত্রে হয়রানির মতো ঘটনা ঘটে। আমার আহ্বান থাকবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং একই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদেরকে এই সেবাগুলো দেওয়ার ক্ষেত্রে যেন কোনো প্রকার দীর্ঘসূত্রিতা কিংবা হয়রানির মতো ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
পরিশেষে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য, বাংলাদেশের গণতন্ত্র এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভয়েস হয়ে ওঠার জন্য এবং সর্বোপরি দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাওয়ার জন্য আজকে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবসে আমাদের প্রায় 15 মিলিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ভিডিওটি দেখলেন, দেখে কি বুঝলেন, উনি কি বললেন আর আপনি কি বুঝলেন? এতদিন পরে, দীর্ঘ 4 মাস পরে কিন্তু আমাদের জুলাই বিপ্লবে যে আমরা ভূমিকা রেখেছি এটা স্বীকার করলেন। আসলে সত্যি কথা কখনো চাপা থাকে না, সত্য স্বীকার করতেই হবে। জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশি, সেটাই উনি বুঝিয়ে দিয়েছেন। এই জন্য আসিফ মাহবুবকে প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ। এরপরে যে বিষয়টি উনি বলেছেন সেটা হলো প্রবাসীদের নিয়ে কিছু কাজ করেছেন প্রবাসী মন্ত্রণালয়, যেটা হচ্ছে এয়ারপোর্টের সমস্যা নিরসন করেছেন, এইগুলো বিষয়ে ধন্যবাদ দিয়েছেন সরকারকে। আমিও এইগুলো বিষয়ে ধন্যবাদ দিতে চাই সরকারকে। এছাড়াও আরও কিছু বিষয় নিয়ে উনি কথা বলেছেন যেগুলো আপনারা অবশ্যই শুনেছেন। আমি বেশি কথা বলবো না এখানে, আমি বাড়তি কথা না বলে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, আসিফ মাহবুবকে এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যদের প্রবাসীদের যে দাবিগুলো সেটা পূরণ করে দিন। প্রবাসীরা যেহেতু আপনাদের আন্দোলনে ভূমিকা রেখেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পিছনে প্রবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই প্রবাসীদের কথা মূল্যায়ন করুন এবং প্রবাসীদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড দাবি, অল্প টাকায় বিদেশ থেকে আরও যে পাসপোর্টজনিত সমস্যাগুলো আছে এগুলো আপনারা দ্রুত সমাধান করে দিন। তা না হলে কিন্তু অচিরেই আপনাদের প্রতি কালো মেঘের ছায়া চলে আসবে, মানে রেমিটেন্স শাটডাউন চলে আসবে। আশা করি যেহেতু এখন প্রবাসীদের নিয়ে আবারও কথা বলতে শুরু হয়েছে, সকালেও একটি বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম, পেনশন বিষয়ে সবুজ সংকেত পাওয়া যাচ্ছে এবং এর ভিতরেই আবার আসিফ মাহবুব ব্রিফিং করলেন এবং প্রবাসীদের স্বীকৃতি দিলেন তাদের সাথে যে ছিলেন। তো এগুলো ভালো লক্ষণ, সামনে আমাদের জন্য ভালো কিছুই অপেক্ষা করতেছে, এটা তার পূর্বাভাস। আশা করি খুব দ্রুত টাইমের ভিতরেই এই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেবেন এবং প্রবাসীদের মনের আশাগুলো পূরণ করবেন এই সরকার। এছাড়া প্রবাসীদের পরামর্শ দিতে আশা করেছেন উনি যে প্রবাসীরা যেন পরামর্শ দেয়, আমরা অবশ্যই পরামর্শ দিতে চাই, তবে আমাদের কথার যদি মূল্যায়ন করা হয়, আমাদের কথার যদি মূল্যায়ন না করা হয় তাহলে কিন্তু আমরা পরামর্শ দিয়ে লাভ নেই। আমাদের প্রবাসীদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, পিনাকি ভট্টাচার্য আছেন, সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক কনক সারোয়ার থেকে শুরু করে আরও অনেক ভাইয়েরা আন্দোলনে সহযোগিতা করেছেন, সাংবাদিকরা আন্দোলনে সহযোগিতা করেছেন, তাদের মূল্যায়নও আপনাদেরকে করতে হবে অবশ্যই। অবমূল্যায়ন করলে চলবে না। আপনাদের সরকার গঠন করেছেন, আপনাদের যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারেন, এর জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, প্রবাসীদের পক্ষ থেকে কথা দিলাম। তবে আমাদের দাবিগুলো অবশ্যই আদায় করে দিতে হবে, আমাদের দাবিগুলো অবশ্যই পূরণ করে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। প্রবাসীদের দাবি আদায় কিন্তু অবশ্যই হবে। আল্লাহ হাফেজ।